হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই বিশেষ, কারণ আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন পাঁচটি কথা যা আপনি যদি কাউকে বলেন তাহলে সে নিজে থেকেই ছুটে আসবে আপনার কাছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এই পাঁচটি বাক্য শুধু কথা নয়, এগুলো মনোবিজ্ঞানের গভীর সত্যের উপর ভিত্তি করে তৈরি। এগুলো মানুষের মনে এমন একটা অনুভূতি জাগায় যা তাকে আপনার দিকে টানে, অদৃশ্য শক্তির মতো। আমি জানি অনেকেই ভাবছেন, আরে আবার কি ম্যাজিক কথা, কিন্তু এটা ম্যাজিক নয়, এটা হলো মানব মনের গভীর বৈজ্ঞানিক বোঝাপড়া। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে এই পাঁচটি কথা ব্যবহার করে আপনি কারোর হৃদয়ে প্রবেশ করতে পারেন, সম্পর্ককে নতুন জীবন দিতে পারেন বা কাউকে ফিরিয়ে আনতে পারেন। আমি আপনাকে শুধু কথা বলবো না, বলবো কেন এগুলো কাজ করে, কোন পরিস্থিতিতে বলবেন এবং কিভাবে বলবেন। আর হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আছে একটা সারপ্রাইজ টিপস যা আপনার সম্পর্ককে আগুনের মতো জ্বালিয়ে দেবে। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। নাম্বার এক, তুমি আমার জীবনে আসার আগে আমি জানতাম না এমন কেউ থাকতে পারে। এই কথাটা শুনে মনে হচ্ছে সাধারণ, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে একটা বিশাল মনোবিজ্ঞান। মানুষ চায় যে তাকে বিশেষ মনে করা হোক, আর এই কথাটা শুনলে সে বুঝবে যে আপনি তাকে শুধু ভালোবাসেন না, আপনার জীবনে সে একটা পরিবর্তন এনেছে। কেন কাজ করে এটা স্বীকৃতির কথা। আপনি তাকে বলছেন, তুমি আমার জীবনে একটা ফাঁক পূরণ করেছো, যে ফাঁকটা আমি নিজেও জানতাম না। এটা তাকে মূল্যবান মনে করায়, এটা তার আত্মবিশ্বাস বাড়ায়। আর যখন কেউ নিজেকে মূল্যবান মনে করে তখন সে আপনার দিকে আকৃষ্ট হয় আরও বেশি। কোথায় বলবেন এটা ভাবছেন তাই তো? একটা শান্ত মুহূর্তে যখন দুজনে একা থাকবেন, চোখে চোখ রেখে ধীরে ধীরে বলুন। আর হ্যাঁ, মুখে হাসি থাকুক। এটা না হয় একটা রাতের কথোপকথন, না হয় কোনো রোমান্টিক ডিনারে। নাম্বার দুই, তুমি আমার সবচেয়ে নিরাপদ জায়গা। এই কথাটা শুনলে কারো চোখে জল আসতে পারে, কারণ এটা শুধু ভালোবাসার কথা নয়, এটা আত্মার কথা।
আমরা সবাই ক্লান্ত, আমরা সবাই ভাঙা, আর যখন কেউ বলে তুমি আমার নিরাপদ জায়গা, তখন সে বুঝে যায় সে শুধু প্রেমিক নয়, সে একজন আশ্রয়। কেন কাজ করে? এটা গভীর আবেগের সংযোগ তৈরি করে। আপনি তাকে বলছেন, তুমি আমার পৃথিবী, সবচেয়ে নিরাপদ জায়গা, তোমার কাছে আমি আমি হতে পারি। এটা তাকে গভীরভাবে টানে, কারণ মানুষ শুধু ভালোবাসা চায় না, সে চায় কেউ তাকে গ্রহণ করুক, তার ভাঙা অংশগুলো সহ্য করুক। কোথায় বলবেন? যখন সে আপনাকে সাহায্য করেছে বা আপনি কোনো কষ্টের মুহূর্তে তার কাছে ছিলেন, তখন তাকে জড়িয়ে ধরে বলুন, তুমি আমার সবচেয়ে নিরাপদ জায়গা। নাম্বার তিন, তোমার সাথে সময় কাটালে আমার সময়ের মূল্য বোঝা যায় না। এটা শুনে মনে হতে পারে রোমান্টিক প্রেমের কবিতা, কিন্তু এটা আসলে একটা গভীর মনোবিজ্ঞান। মানুষ সবচেয়ে বেশি মূল্য দেয় সময়ের, আর যখন আপনি বলছেন যে তার সাথে কাটানো সময় আপনার কাছে সময় নয়, বরং একটা অনুভূতি, তখন সে বুঝবে যে আপনি তাকে কতটা প্রাধান্য দেন। কেন কাজ করে? আপনি তাকে বলছেন যে আপনার জীবনে সে সময়ের চেয়েও বড়। এটা তাকে অনুভূতিতে ভরিয়ে দেয়। এটা তার হৃদয়ে একটা স্থায়ী ছাপ ফেলে, আর এই ছাপ তাকে আপনার দিকে টানে নিয়মিত। কোথায় বলবেন? যখন আপনি কোনো সুন্দর মুহূর্ত কাটিয়েছেন, যেমন একটা লম্বা হাঁটার পর বা রাতের আকাশের নিচে বসে গল্প করার পর, তখন ধীরে ধীরে বলুন, জানো, আমার সাথে সময় কাটালে আমার সময়ের মূল্য বোঝা যায় না। নাম্বার চার, আমি তোমাকে ভালোবাসি। এই কথাটা শুনে মনে হতে পারে ছোট, কিন্তু এর প্রভাব বিশাল, কারণ এখানে আপনি ভালোবাসাকে একটা অবস্থান থেকে একটা অভিজ্ঞতায় পরিণত করছেন। কেন কাজ করে? আমি তোমাকে ভালোবাসি, এটা একটা ঘোষণা, কিন্তু আমি তোমার সাথে ভালোবাসি, এটা একটা অভিজ্ঞতা। এটা বলে যে তোমার সাথে থাকা, তোমার সাথে গল্প করা, তোমার সাথে চুপ করে বসে থাকাও আমার জন্য ভালোবাসা। এটা তাকে বোঝায় যে আপনি তার সাথে সময়টাকে ভালোবাসেন, শুধু তাকে নয়। কোথায় বলবেন? যখন আপনি কোনো সাধারণ মুহূর্ত কাটাচ্ছেন, যেমন চা খাচ্ছেন, টিভি দেখছেন বা বৃষ্টিতে ভিজছেন, তখন হাসতে হাসতে বলুন, জানো, আমি তোমাকে ভালোবাসি। নাম্বার পাঁচ, তুমি আমার ভবিষ্যতের সবচেয়ে বড় আশা।
এই কথাটা সবচেয়ে শক্তিশালী, কারণ এটা শুধু বর্তমান নয়, এটা ভবিষ্যতের কথা। আপনি তাকে বলছেন, তুমি আমার স্বপ্নের অংশ, আমি যে ভবিষ্যৎ দেখি সেখানে তুমি আছো। এটা তাকে বোঝায় যে আপনি তাকে শুধু একটা মুহূর্তের জন্য নয়, জীবনের জন্য চান। এটা তার মনে একটা গভীর আবেগ তৈরি করে। এটা তাকে নিশ্চিত করে যে আপনি গাম্ভীর্যের সাথে সম্পর্কটা নিচ্ছেন। কোথায় বলবেন? যখন আপনি কোনো ভবিষ্যতের পরিকল্পনা নিচ্ছেন বা যখন সে আপনার জীবনে একটা বড় পরিবর্তন এনেছে, তখন তার হাত ধরে বলুন, তুমি আমার ভবিষ্যতের সবচেয়ে বড় আশা। বন্ধুরা, এই পাঁচটি কথা আপনি যদি সঠিক সময়ে সঠিকভাবে বলেন, তাহলে কেউ আপনাকে ছাড়া থাকতে পারবে না, কারণ এগুলো শুধু কথা নয়, এগুলো হৃদয়ের ভাষা। কিন্তু এখানেই শেষ নয়, আমি আপনাদের জন্য রেখেছি **বোনাস টিপস**। এই কথাগুলো কাজ করবে না যদি আপনি শুধু মুখে বলেন, এগুলো কাজ করবে যদি আপনি তা বিশ্বাস করেন। আপনার চোখে আবেগ থাকতে হবে, আপনার হাত কাঁপতে হবে, আপনার কণ্ঠস্বর আবেগে ভরা হতে হবে। আপনি কিভাবে এই কথাগুলোকে আরও শক্তিশালী করবেন? তিনটি গোপন নিয়ম। নাম্বার এক, চোখে চোখ রাখুন। চোখের যোগাযোগ আবেগকে দশ গুণ বাড়িয়ে দেয়। নাম্বার দুই, হাত ধরুন। স্পর্শ মানুষের মনে নিরাপত্তার অনুভূতি আনে। নাম্বার তিন, শান্ত জায়গায় বলুন। শব্দহীন পরিবেশে কথাগুলো গভীরভাবে প্রবেশ করে। আর হ্যাঁ, এগুলো শুধু প্রেমিক প্রেমিকার জন্য নয়, আপনি এগুলো ব্যবহার করতে পারেন স্বামী স্ত্রী, বাবা মা, বন্ধুদের সাথেও, কারণ সবার মনেই একটা ফাঁক আছে, আপনি সেটা পূরণ করতে পারেন এই কথাগুলো দিয়ে। আমি জানি অনেকে ভাবছেন এগুলো তো খুব সাধারণ কথা, কিন্তু মনে রাখবেন, সবচেয়ে শক্তিশালী কথাগুলোই সবচেয়ে সাধারণ হয়। একটা ছোট কথা কখনো কখনো পুরো জীবন বদলে দেয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান, লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি নিয়মিত এমন ভিডিও আনি যা আপনার জীবনকে আরও গভীর, আরও সুন্দর করে তুলবে। আমি আছি আপনার পাশে, আপনার সম্পর্ক, আপনার আবেগ, আপনার জীবন সব কিছুকে আরও মূল্যবান করার জন্য। আমার সাথে থাকুন।